সারাদিনের পরিস্থিতি কি বলবো, এটা আসলে মানে ভাষায় প্রকাশের মধ্যে নাই। আপনি যদি চারদিকে ঘুরে জাস্ট ক্যামেরাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা আন্দোলনের দাবি নিয়ে নেমেছিলাম যে হচ্ছে কোটা সংস্করণ। আমরা কেউ কোটা বিরোধী মানুষ না। কোটা প্রতি দেশে, প্রতি দেশে কোটা কেন প্রণয়ন করা হয়? কোটা প্রণয়ন করা হয় প্রতিবন্ধীদের জন্য, কোটা প্রণয়ন করা হয় দেশের সুবিধাবঞ্চিত মানুষদের জন্য, কোটা দেওয়া হয় হচ্ছে ইয়াদের জন্য যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, যারা হচ্ছে উপজাতি, তাদের জন্য, তাদেরকে তাদের আগানোর অধিকার আছে, এইটার জন্য হচ্ছে কোটা দেওয়া হয়। এটা হচ্ছে কোটার কাজটা ছিল এটা। আমরা মোটেও যুদ্ধের চেতনার বিরোধী মানুষ না। এখানে সবগুলা স্টুডেন্ট শিক্ষিত, আমরা মোটেও যুদ্ধের চেতনার বিরোধী মানুষ না। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, তার স্টেটমেন্ট এখানে সবগুলা মানুষকে, সবগুলা সাধারণ ছাত্রকে উস্কে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তার এই ধরনের স্টেটমেন্ট আমরা কখনোই আশাযোগ্য ছিলাম না। ইভেন আপনি চিন্তা করেন, এখানে একটা কলেজের ছাত্র আসে যার বয়স সর্বসাকুল্যে 16-17 বছর, ও কি করতে পারত? ও একটা লাঠি নিয়ে দাঁড়ায় আছে, কিচ্ছু জানে না, একটা লাঠি নিয়ে দাঁড়ায় আছে, টিয়ারসেলের চোখ জ্বলতেছে, আগুনের সামনে যে কোয়াইতেছে, ভাই মরে যাচ্ছি, ভাই মরে যাচ্ছি। আমি বললাম যে পানি দিস না, চোখে হচ্ছে আগুনের ধোয়া দে, ঠিক হয়ে যাবে। ভাই ভাই আসে, এমন করতেছে, সবার বাপ মা ফোন করছে, কিন্তু সে তাও দাঁড়ায় আছে। কেন? আমরা এইটাই বলতে চাই যে হচ্ছে এটা এখন আর গণমানুষের অধিকার নেই, বা এটা আমাদের ছাত্রদের অধিকার নেই, এটা এখন হচ্ছে গণমানুষের আন্দোলন, এটা হচ্ছে শোষণের বিরুদ্ধে আন্দোলন, এটা হচ্ছে নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন। আপনারা যদি হচ্ছে পরশু দিনের রংপুরের ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন যে হচ্ছে ইয়া ভাই যে ছিল আমাদের শহীদ আবু সাইদ ভাই, ভিডিওটা দেখলে মানে এতটা নির্মম ভিডিও যে সে হাত মেলেছিল, নিরস্ত্র হাত মেলেছিল, তার গুলি করা হয়েছে, সে নিচে তাকাইছে, তারপর আবার তাকাইছে। কেন? কারণ ও জানেই না যে আমারই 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 হচ্ছে রক্তের মানুষ, আমারই হচ্ছে পাকিস্তানিরা মারছিল কি, পাকিস্তানি বাংলাদেশি আমাদের যুদ্ধ হয়েছে, কিন্তু সে জানে বাংলাদেশি, সে জানে পুলিশ, পুলিশ আমাকে গুলি মারছে, এটা বিশ্বাসই করতে পারে না সে। তারপর সে আবার হাত মেলে দিছে। এটা এটা কি? এটা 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 মোটেও ভালো জিনিস না, এটা মোটেও জিনিস না। আমরা অবশ্যই কোটা সংস্কার চাই, তার সাথে এই ধরনের নৈরাজ্যবাদী বিষয়াদির অবসান চাই, এই ধরনের নৈরাজ্যবাদীর অবসান চাই।
আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন মুক্তিযোদ্ধা রাজশাহীর, তিনি কোটা বাতিলের পক্ষে কথা বলেছেন যে কোটা বাতিল করে দেওয়া হোক, নিজে আন্দোলনে নামছে, তাকে আপনি কিভাবে দেখবেন?
আর একটা জিনিস, জি সবাই, সবাই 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 অবশ্যই। কেন আমি দেখবো না? আচ্ছা, আমি যদি বলতে চাই তাহলে একটু বেশি বলতে হয়। 18 সালে হচ্ছে আমাদের প্রথম কোটা নির্বাচন মানে আন্দোলন হয়েছিল, তখন এটা সম্পূর্ণ প্ল্যান ছিল যে হচ্ছে কোটাটা বাতিল করে দেওয়ার। কারণ কি, কোটা যখন বাতিল করে দিবে তখন স্বাভাবিক একজন রাঙামাটির বাসিন্দা, একজন বান্দরবনের বাসিন্দা, একজন আলীকদমের বাসিন্দা, পার্বত্য চট্টগ্রামের বাসিন্দা, তারা যে কত কষ্ট করে পড়াশোনা করে সেটা আমরা জানি। যারা ওখানে রেগুলার বেসিসে ঘুরতে যায় তারা জানে তারা কতটা কষ্ট করে পড়াশোনা করে। তাদের যদি কোঠা আপনি বাতিল করে দেন, তাহলে তারা তো অবশ্যই ক্ষিপ্ত হবে। এখানে এটা ইচ্ছা করে বাতিল করা হয়েছে। আমরা কখনোই কোঠা বাতিল চাইনি, আমরা সংস্করণ চেয়েছি। আমরা 30% মুক্তিযোদ্ধা সন্তান না, আমরা বারবার বলতেছি মুক্তিযোদ্ধার সন্তান। এখানে স্বাধীনতার 50 বছর পরে মুক্তিযোদ্ধার সন্তান কিভাবে থাকে? কিভাবে থাকে স্বাধীনতার 50 বছর পর মুক্তিযোদ্ধার সন্তান? কোনোভাবেই থাকা সম্ভব না। মুক্তিযোদ্ধার সন্তান হয় না, নাতি নাতনি। আমরা চাচ্ছি সেটা কমায় দিক, আমরা সংস্করণ চাচ্ছি, আমরা বাতিল বলিনি কোনোদিন। এই জন্য সব মুক্তিযুদ্ধ, কারণ আপনি প্রকৃতপক্ষে যদি মুক্তিযুদ্ধ খুঁজতে চান, তাহলে যে 25,000 সার্টিফিকেট আছে, আপনি সবাইকে হচ্ছে তদন্ত করেন, সবার কাছ থেকে লিগ্যাল এভিডেন্স চান, দেখা যাক কয়জন হচ্ছে প্রমাণ দিতে পারে, কয়জন প্রমাণ দিতে পারে দেখা যাক। তারপরে আমি বলতে বলতে অনেক বলে ফেলছি। আমাদের একজন মন্ত্রী মহোদয়, যার মুক্তিযুদ্ধের সময় বয়স ছিল হচ্ছে 7, সম্ভবত পিরোজপুরের মন্ত্রী, 7, তাকে জিজ্ঞেস করা হয়েছে যে হচ্ছে আপনি মুক্তিযুদ্ধের সময় কি করছেন? বলছে আমার মা ভাত রেঁধে দিয়েছে, আমি হচ্ছে নিয়ে গেছি। আমি ভুলও বলতে পারি, আমার মাথা কাজ করছে না, কারণ সকাল থেকে আমি এখানে। কিন্তু আমি ভুলের জন্য আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে যাচ্ছি। আমি সরকার বিরোধী আন্দোলন করছি না, আমি নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলছি, নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলছি এবং বলে যাব। আমার আব্বা আম্মা টেনশন করতেছে, আমার আব্বা আম্মা প্রচুর ফোন দিচ্ছে, কারণ তার আমি একমাত্র সন্তান। আমি জানি না আমার এই স্টেটমেন্টের পরে আমার কি হবে, কিন্তু এইটুকু বলে যেতে পারি যে হচ্ছে আমার পরে যদি একটা ফুলের টোকাও আসে, তাহলে সেটার দায়ভার আমার বন্ধুরা ছড়ায় দিবে, সেটার দায়ভার দেশের সরকার।